তোমার কোনো সমস্যা আছে?
ডেটে যাবে?
হ্যাঁ,
তাহলে তো ডেটে যায় না।
ও, তার মানে
স্বাগত জানাচ্ছি BD Live 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি মিলিয়া খান।
লাইলাকে জানে আমাদের ইমন। তো ইমনের জন্য শুভ শুভ কামনা যে এত গোপনীয় ব্যাপারগুলো যে জানে, তোমার জন্য অনেক অনেক।
আচ্ছা, ইমনের কাছে আমার প্রশ্ন, লাইলা কি খেতে পছন্দ করে এটা কি জানো?
হ্যাঁ বলো।
বলো, আমি একটু আমরা সিক্রেট থাক। তাহলে তুমি আমার পছন্দের খাবার কি জানো না?
হ্যাঁ
জানো?
হ্যাঁ, ওরা যদি প্রশ্ন করতে চায় করতে পারে, তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা করেন, তাহলে তো আমরা তো, হ্যাঁ, যার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করেন।
আসিফ, কোয়েশ্চেন করো।
তুমি কি করবা?
আসো আসিফ কই?
আসিফ ভাইয়া করো। হ্যাঁ,
একটু এটা সম্পর্কে কিছু মানে কেন এই ফ্যাশনে মানুষ আসবে?
আমি মনে করি যে এখানে খুব এক্সক্লুসিভ কালেকশন আছে। আমি যে ড্রেসটা পরে আছি, আমাকে কেমন দেখা যাচ্ছে?
অদ্ভুত, অপূর্ব সুন্দর লাগছে।
অসুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, তো আমার মনে হয় যে আমার মতো সব মেয়েরাই নিজেকে সুন্দর দেখতে চায়, তারা সুন্দর সুন্দর পোশাক পরতে চায়। এখানে খুব এক্সক্লুসিভ কালেকশন আছে, তো এখানে আসলে তারা চুজ করতে পারবে, তারা পছন্দ মতো ড্রেস নিতে পারবে এবং সব রেঞ্জের মধ্যে আছে। এমন না যে একদম 1 লাখ 1.5 লাখ এরকম না, খুব সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই আছে। তো আমার মনে হয় যে সব মেয়েদেরই একটা পছন্দের জায়গা হয়ে যাবে আরমান নূর ফ্যাশন।
আরেকটি লেজুর প্রশ্ন আছে, আপনি কাইন্ডলি বলুন যে নারীদের বা মহিলাদের কি ধরনের আকাঙ্ক্ষা পূরণ করবে এই আরমান নূর ফ্যাশন?
জি অবশ্যই। আচ্ছা, এই যে যেটা বললাম যে শুধু নারী না, আসলে পুরুষরাও চায় তাদের শখের নারীকে সুন্দর দেখতে, এবং মেয়েরাও চায় তাদের পছন্দের মানুষের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট হতে, এবং সেখানে ড্রেসের ভূমিকা কিন্তু অনেক। তো আমার মনে হয় আরমান নূরে এসে আমি যে কালেকশন গুলো দেখলাম, সব মেয়েদেরই আকাঙ্ক্ষা পূরণ করে ফেলতে পারবে।
আপনি যদি এক কথায় মোটিভেশন দিতে চান এই ফ্যাশনে আসার জন্য, আপনি এক লাইনে কি বলবেন?
সব মেয়েরা চলে আসো, সুন্দর সুন্দর ড্রেস পিক করে নাও।
বাহ সুন্দর।
ধন্যবাদ আপনাকে।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা
না, Al
আল জয়নাল মার্কেটে দোতলা, trade সেন্টারে দোতলা।
Joynal trade centre
আপনাদের অন্য কারো প্রশ্ন আছে?
আর এটাতে কিন্তু জানুয়ারি মাসে উপলক্ষে 10% ডিসকাউন্ট দিয়েছে,
আচ্ছা,
10% স্যার।
ডিসকাউন্ট দিয়েছে।
আরমান ভাইকে জিজ্ঞেস করতে চাই যে আরমান ভাই, আমার যারা ফ্যান ফলোয়ার আছে এসে আমার কথা বলে কিছু কি ডিসকাউন্ট দিয়ে দিবেন তো না?
10% ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আমার এবং ইমনের ফ্যান ফলোয়ারদের জন্য 10% ডিসকাউন্ট পুরো জানুয়ারি মাস জুড়ে।
বাহ,
আচ্ছা,
আজকে ইমনকে নিয়ে প্রথমবারের মতো ওপেনিং এ এসেছে, এই অনুভূতিটা একটু জানতে চাই যে এই মুহূর্তে ইমন আপনার কাছে।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো ফিলিংস। হ্যাঁ, অসম্ভব ভালো ফিলিংস। আমি তো আসলে ওপেনিং গুলোতে যাই, এটা ওর জন্য ফার্স্ট টাইম। ওর কেমন অনুভূতি আমি জানতে চাই, কেমন লাগছে?
রয়্যাল।
ভালো
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এর আগে অনেক জায়গায় গেছি, বাট এরকম ক্রাউড দেখিনি, আজকে দেখে অনেক ভালো লাগতেছে আমার।
আচ্ছা, এবার একটু সবাই একটু যেতে হবে, জাস্ট আপুর দু একটা এক্সক্লুসিভ শর্ট নিবে, জাস্ট সবাই একটু কিছুক্ষণের জন্য যেতে হবে, জাস্ট কয়েকটা।
বড় ভাই, মুরব্বি মুরব্বি।
গুণ আছে, ওই লুক আছে, ওই এক্স ফ্যাক্টর আছে, তো
সামনে সামনে।
ক্যামেরা লুকিং।
ডেফিনেটলি কেন না, ও নিজের নিজের কোয়ালিটিতেই, নিজের গুণেই, নিজের যোগ্যতাতেই ও আজকে এই জায়গায় এসেছে।
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে ইমন একটা ভালো ছেলে।
ভালো
আমি যতক্ষণ ওর সাথে মিশেছি, ওকে জাস্ট একটা কথা, আমি যে কোনো ব্যাপারে আমি ট্রাই করছি, জাস্ট আপু একটা ব্যাপারে একটু রাগ করছিল, আমি ইমনকে বলছি ইমন তুমি একটু কন্টেস্ট করো না, সাথে সাথে ও জানি জাদুর মতো দিয়ে আপুকে হাসায় দিছে। এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগছে ভাইয়া,
আচ্ছা, ইমন ভাইকে নিয়ে আসলে ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করতেছেন, প্ল্যানটা কি?
ভবিষ্যতে যেটা ইমনের স্বপ্ন, ও এই ভার্চুয়াল প্ল্যাটফর্মে ও কিং হয়ে থাকবে। আমি চাই ওকে যতটুকু সাপোর্ট দেওয়া যায় সেভাবেই আমি ওর পাশে থাকবো ইনশাআল্লাহ।
এবং আমরাও আছি ইমনের পাশে সবসময়।
আচ্ছা, ইমন ভাইয়ের কাছে জানতে চাই যে লায়লা আপুর সাথে আপনি হঠাৎ করে কেন আসলে গণমাধ্যমের সামনে আসলেন?
আপুর সাথে তো আমার অনেক আগে থেকে পরিচয়, 2022 সাল থেকে।
হ্যাঁ, ও কথা হয়েছে।
ওইখানে একটা প্রোগ্রামেই দেখা হয়েছে আপুর সাথে, ওইখানেও ভিডিও করছি, বাট পরবর্তীতে তেমন ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে এখন ভিডিও করি, আপু ফ্রি আছে এই জন্য আপুর সাথে ভিডিও করলাম, আপু ফ্রি এই জন্য ভিডিও করলাম।
আচ্ছা, ও তাই তাই সমস্যা।
তো এখন এই এতটুকু আসলাম আর কি। আর আমার ইনস্টাগ্রামে তো অনেক ফ্যান ফলো বা ইউটিউবে ফ্যান ফলোয়ার আছে, আমি ফেসবুকে তেমন ভাবে আসিনি, টিকটকে তেমন ভাবে আসিনি, ইদানিং টিকটকে ফেসবুকে।
হ্যাঁ, আগে কেকটা কাটার পরে তারপরে সবাইকে বের করে দিয়ে আমরা
আচ্ছা আপু, দুজন মিলে কি নতুন কোনো কাজের প্ল্যান করছেন কিনা?
এই যে শুরু হয়ে গেল, এটাই উদ্বোধন আমরা।
এই যে শুরু হয়ে গেল।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD Live 24 News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।